সাপের কামড় থেকে বাঁচার বিশেষ কোনো দোয়া আছে কিনা? মৃত্যুর পর দাফনের আগ পর্যন্ত মৃত ব্যক্তি কি আত্মীয় স্বজনদের দেখতে পারে? খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না, এটা কতটা সঠিক? সাপের কামড় থেকে বাঁচার বিশেষ কোনো দোয়া আছে কিনা? এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস মুসলিমে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি এরকম বিষাক্ত প্রাণীর দ্বারা দংশিত হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি সন্ধ্যায় যদি পড়তে দোয়াটা তাহলে ভালো হতো, তার মানে তোমাকে আল্লাহ তাআলা হেফাজত করতেন। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা তিনবার সন্ধ্যায় পাঠ করতে হয়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক যদি সন্ধ্যায় কেউ পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিষধর সাপের বা বিষধর কোনো প্রাণীর দংশন থেকে হেফাজত করেন। মৃত্যুর পর দাফনের আগ পর্যন্ত মৃত ব্যক্তি কি আত্মীয় স্বজনদের দেখতে পারে, তাদের কথা শুনতে পারে? মৃত ব্যক্তি তার গোসলদাতা বহনকারী ব্যক্তিকে চিনতে পারে। এবং এমন একটা হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন তোমাদের মধ্যে মারা যায় এবং তাকে দাফন করা হয় কবরে, দাফন করে যখন দাফনকারীরা চলে যায় তাদের জুতার আওয়াজ পর্যন্ত তিনি শুনতে পান। এখান থেকে বোঝা যায় দাফন করার সময় মৃত ব্যক্তি তিনি শুনতে পান। এছাড়া অন্য আরেকটা রেওয়ায়তের আলোকে আমরা জানি যে কোনো ব্যক্তি যখন মৃত ব্যক্তিকে সালাম পেশ করে, তা তিনি যদি পৃথিবীতে তার কাছে জীবদ্দশায় পরিচিত কোনো ব্যক্তি হয়ে থাকেন, আত্মীয় স্বজন পরিচিত লোকজন, তাহলে ওই ব্যক্তি তাকে চিনতে পারেন এবং সালামের জবাব দেন, যেটা আমরা অনুভব করতে পারি না। আল্লাহ তাআলা অলৌকিকভাবে সেই ব্যবস্থা রাখেন। তো এখান থেকে বোঝা যায় তারা আমাদের শুনতে পারেন, তবে আমরা চাইলেই তাদেরকে যে কোনো কথা শোনাতে পারি না। এটা আল্লাহ তাআলার কুদরতে আল্লাহ তাআলা শোনান সালাম এবং পায়ের আওয়াজ দাফন করে যাওয়ার সময় শুনতে পাই, এটুকু হাদিসে প্রমাণিত। খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না, এটা কতটা সঠিক? খাওয়ার সময় সালাম দেওয়া যায় না, এটা সঠিক না। খাওয়ার সময় সালাম দেওয়া যেতে পারে, অন্য কথা বললে সালাম কেন দেওয়া যাবে না? খাওয়ার সময় তো কোনো কথা বলা যাবে না এমন না। তবে আমাদের সমাজে অনেকে মনে করেন খাওয়া নামাজ পড়া সমান, ইবাদত করা সমানের জন্য কথাই বলা যাবে না, এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। তবে হ্যাঁ, এমন কোনো পরিস্থিতিতে সালাম দেওয়া উচিত না যে সময়টাতে সালাম দিলে কোনো ব্যক্তি কোনো রকম অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়বেন বা কষ্টের মধ্যে পড়বেন। যেমন মাত্র খাবার গালে নিয়েছেন, মুখ ভর্তি খাবার, এর মধ্যে আপনি সালাম দিলেন, তখন তার জন্য জবাব দেওয়া কঠিন হবে, এটা অনুচিত।